বন্ধুরা, বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে প্রত্যেক দিনে যেগুলো চাকরি খবর আছে একদম সম্পূর্ণ বিনামূল্যে A to Z এখানে চাকরি খবর হইবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
এই কাজটাতে যারা ফ্রেশার্স আছেন আপনাদের জন্য সুখবর, কারণ আপনারা ফ্রেশার্স হিসাবে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা পোস্টটা দেখতে পারেন, এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার কাজ করার সুযোগ আছে এবং নেক্সাস কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। এখানে আপনারা লোকেশন দেখতে পারেন শিলচর, আসাম। জব ডিটেলসে আপনারা দেখতে পারেন স্যালারি যেটা হলো আপনাদের 12,781 থেকে শুরু করে আপনাদের 20,550 এখানে পার মান্থ স্যালারি। আপনাদের জবটা হলো আপনাদের ফ্রেশার্স welcome, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের ডে শিফটে আপনাদের টাইমিং যেটা হলো আপনাদের ডে শিফটে, লোকেশন হলো শিলচর। বেনিফিটস কী কী থাকবো আপনারা এখানে দেখতে পারেন, ওয়ার্ক ফ্রম হোম হিসাবে কিন্তু আপনারা কাজ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা কিন্তু এখানে ওয়ার্ক ফ্রম হিসাবে কাজ করতে পারবা। ফুল জব ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন hiring the assistant supervisor role. তো রোল কী কী আছে আপনারা এখানে নিচে দেওয়া আছে। আপনার identify, qualifying and securing business opportunities, তো coordinating business generations activities, you have to sharing business, franchisee, team management and recruitment, hiring. বাকি কিছু আপনাদের এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। কোয়ালিফিকেশন হলো মাত্র মিনিমাম 12 পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স welcome. তো ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য এখানে সুখবর, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Good internet connection with mobile, job type freshers, salary আপনাদের দেওয়া হয়ে আছে এখানে। এবং এই কাজটা কিন্তু আপনারা ওয়ার্ক ফ্রম হিসেবে কাজ করতে পারবা। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাইটা করবা, এখানে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও দেওয়া আছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা এবং আপনাদের এখানে সব কিছু ডিটেলস দিয়ে আপনারা এখানে সেন্ড করলে পরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং ফ্রেশার যারা আছে আপনাদের জন্য সুখবর, এবং এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব এবং আমাদের যেটা হোয়াটসঅ্যাপ পেজ আছে এটার মাধ্যমে আমরা লিঙ্কটা দিয়ে দিব। আপনারা কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তো এই চাকরিটা আপনাদের এখানে দেখতে পতঞ্জলি ফুডস থেকে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা হলো আপনাদের ASM, যেটা হলো আপনাদের area sales manager. Area sales manager required in Patanjali Foods. Headquarter হলো আপনাদের ডিব্রুগড় এবং শিলচর। তো এই দুইটা ডিস্ট্রিক্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। নম্বর অফ পজিশন হলো আপনাদের দুইটা পোস্ট আছে এখানে। কোয়ালিফিকেশন হলো MBA। তো আপনাদের যারা MBA আপনাদের কোয়ালিফিকেশন আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate person can share your CV on. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যারা আপনাদের এমবিএ কমপ্লিট আছে, আপনারা ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা LOCAL JOB UPDATE পেজের এখানে আপনারা লোকাল জব আপডেটের পেজটা হইবা, এখানে আপনারা মেসেজ করার পর আপনাদের এখানে নম্বরটা দিয়ে দিব। তো আপনারা এখানে যারা এমবিএ কমপ্লিট আছে, আপনারা শুধু তারাই মেসেজ করবা এখানে।
আপনারা দেখতে পারেন এখানে আর্জেন্ট ভ্যাকেন্সি, এখানে আপনারা কিন্তু পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। Urgent vacancy Blinkit for picker and প্যাকারের কাজ করার সুযোগ আছে। জব ইন হাউস ছিল আপনাদের picker and packer, putting, ranking and audit. Job location আপনাদের গুয়াহাটি এরিয়া দেওয়া আছে, আপনারা দেখতে পারেন তরুণনগর এবং চানমারি। স্যালারি যেটা আপনাদের থাকবো 13,130 টাকা প্রত্যেক মাসের স্যালারি মান্থলি। আপনাদের এক্সট্রা বেনিফিট কী কী আছে আপনারা এখানে দেখতে পারেন, ইএসআইসি এবং পিএফ, এখানে আপনারা একটা বেনিফিট থাকবো। অ্যাটেন্ডেন্স বোনাস যেটা আপনাদের এখানে 1000 টাকা। তো আপনারা মান্থলি যেটা যদি আপনারা 26 দিন যদি আপনারা প্রেজেন্ট থাকুন, এই হিসাবে আপনাদের এখানে অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে আপনাদের এখানে 1000 টাকা অ্যাটেন্ডেন্স বোনাস থাকবো। তাছাড়া আছে আপনাদের leave encashment 779, night allowance আছে এখানে। আপনারা নাইট অ্যালাউন্সে আপনারা দেখতে পারেন 100 টাকা করে পার নাইট আছে আপনাদের এখানে। এবং কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময় সময় হলো আপনারা দেখতে পারেন এজ লিমিট হলো লাস্ট হলো 34 ইয়ার্স। শিফটিং এবং টাইমিং যেটা আপনারা মর্নিং শিফটে হলো আপনাদের 6 AM to 3 PM, day shift হলো আপনাদের এখানে 3 PM to 12 PM এবং নাইট শিফট হলো আপনাদের 9 PM to 6 AM। এবং সপ্তাহে আপনাদের একদিন অফ থাকবো। রোটেশনাল আপনাদের শিফট হিসেবে কাজ করতে পারবে, শিফট উইকলি আপনাদের দেওয়া আছে। এবং এই কাজের জন্য যেটা আপনাদের ইন্টারভিউ হলো 27 ডিসেম্বর এবং 27 থেকে আপনাদের 27 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বর অবধি এখানে সকাল 10টা থেকে দুপুর 3টা অবধি এখানে আপনাদের ইন্টারভিউ টাইম দেওয়া আছে এখানে। এবং এই কাজ সম্বন্ধে যদি আপনারা ডিটেলসে জানতে চান এবং আপনাদের এখানে আপডেট যেটা সিভি আছে আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের আপডেট সিভিটা সেন্ড করে দিবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 9089695498। তো ইন্টারভিউ লোকেশন আপনারা দেওয়া আছে দেখতে পারেন, গণেশগুড়ি, তরুণনগর, গুয়াহাটি। আপনাদের এখানে আপনাদের ইন্টারভিউ হইব। আপনারা কোনো ধরনের এখানে কনসালটেন্সি ছাড়া এখানে চাকরি, কোনো ধরনের আপনাদের এখানে টাকা লাগতো না, একদম ফ্রিতে চাকরি। তো আপনারা মিস করবেন না, এখানে একটা আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাজটা দেখতে টেলিকলার এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। অ্যাড্রেস যেটা আপনাদের এখানে মেনশন করা আছে দেখতে Apollo Clinic, Meherpur, Birbal বাজার, অপোর সাইড হলো আপনাদের ইউকো ব্যাংক, শিলচর, কাছাড়, আসাম। তো এই এরিয়াতে আপনাদের এখানে টেলিকলার এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। আপনাদের কাজটা কি সম্পূর্ণ কিছু ডিটেলসে দেওয়া আছে এখানে দেখতে আপনাদের এখানে স্যালারি যেটা আপনাদের 10,000 থেকে শুরু করে আপনাদের 13,000 অবধি পার মান্থ স্যালারি আছে। সম্পূর্ণ কাজের নির্ভর অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারি ডিপেন্ড করে।
জব যেটা টাইপ হলো আপনাদের ফুল টাইম এবং পার্মানেন্ট কাজ থাকবো, ডে শিফটের কাজ আপনাদের এখানে। লোকেশন অলরেডি আপনারা কই আছে এখানে দেখতে অ্যাপোলো ক্লিনিক, মেহেরপুর, বীরভূম বাজার, অপোজিট হলো আপনাদের ইউকো ব্যাংক। ফুল জব ডেসক্রিপশনে আপনাদের কী কী দেওয়া আছে আপনারা দেখতে জব টাইটেল হলো টেলিকলার এবং কোম্পানি হলো অ্যাপোলো ক্লিনিক শিলচর, যেটা আপনাদের হেলথ সেক্টরে। কোয়ালিফিকেশন হলো bachelor degree required, master in mass communication as is a plus and will provide a competitive advantage. Responsibility কী কী আপনাদের সম্পূর্ণ যেটি এখানে দেওয়া আছে, টেলিকলারে কী কী কাজ থাকবো আপনাদের সব কিছু দেওয়া আছে, আপনারা একবার পড়ে লিবা। আমি যদি পড়া যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব, তো আপনারা একবার নিজে পড়ে লিবা, এখানে সব কিছু দেওয়া আছে। তাছাড়া এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা লিঙ্কটা কিন্তু সম্পূর্ণ পাইবা। আপনারা কিন্তু এখানে দেখতে পারবা কী কী দেওয়া আছে, আপনারা নিজেও এখানে পড়তে পারবা। এবং এখানে যেটা আপনাদের কে কোয়ালিটিস অ্যান্ড স্কিলস সম্পূর্ণ কিছু দেওয়া আছে, strong communication abilities both verbal and writtens. তাছাড়া এখানে বাকি সম্পূর্ণ কিছু ডিটেলস আপনাদের A to Z কী কী আপনাদের রেসপন্সিবিলিটি থাকবো সম্পূর্ণ কিছু দেওয়া আছে। ল্যাঙ্গুয়েজ আপনাদের দেওয়া আছে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি আপনাদের মাস্ট। এখানে কিন্তু এই তিনটা আপনাদের যে ভাষা দেওয়া আছে এই তিনটা ভাষা কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ টকিং জানা থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স হলো আপনাদের a minimum 2 year experience in the telecalling sector is a required. আপনাদের কিন্তু এখানে টেলিকলিংয়ে আপনাদের কিন্তু 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। অ্যাপ্লাই যেটা করবো আপনাদের এখানে দেওয়া আছে, if you meet the qualification and are excited to represent Apollo Clinic Silchar Telecaller, please submit your resume, cover the letter detailing and you relevant experience and you why you believe you are the ideal candidate for this position. We looking forward reviewing your application and providely welcome our team. তো এটা আপনারা যেটা লিঙ্কটা এটা যেটা আপনারা অ্যাপ্লাই করবা, এখানে আপনারা দেখতে অ্যাপ্লাই নাও দেওয়া আছে। তো এখানে আপনারা ক্লিক করিয়া আপনাদের যেটা আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এবং এখানে দেখতে স্পিক উইথ এমপ্লয়ার নম্বর দেওয়া আছে, আপনারা এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে এখানে সেন্ড করে দিবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 7099003312, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবা। এবং এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা কিন্তু এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা।